যে এত সুন্দর একটা স্থাপনা এখানে আজ থেকে দুশো বছর আগে একটা মাটির ঘর এভাবে সংরক্ষণ করছে এবং সেটার যে কারুকাজ অত্যন্ত দৃষ্টিনন্দন।
খুবই সুন্দর, সুদর্শন, দেখার মতো একটা জায়গা।
অত্যন্ত মানে বাড়িটি যেভাবে উপস্থাপন করা হয়েছে, মাটির বাড়ি এটা বলার কোনো সুযোগ নেই, কিন্তু তারপরেও এটার ইতিহাসটা কিন্তু অত্যন্ত প্রাচীন। দুইশো বছরের আগে, দুইশো বছরের অধিক সময়ের মাটির বাড়ি জৌলসময় এক ইতিহাসের কিংবদন্তি হয়ে রয়েছে নওগাঁর মান্দার মৈনম গ্রামে। ইতিমধ্যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মাটির বাড়ি ছড়িয়ে পড়েছে তার জৌলসময় দ্যুতি। সময়ের মাটির বাড়িটি দেখে নিয়ে আসি আপনাদের। নওগাঁ থেকে যেতে হবে রাজশাহী সড়কে। নওগাঁ রাজশাহী সড়কের কিছু দূর পেরুলেই জলছত্র মোড়, আর এই মোড় থেকে মাত্র আড়াই কিলোমিটারের পথ মৈনম বাজার, যার পথে সড়কের দুপাশে প্রাকৃতিক নান্দনিকতা মনকে অনেকটাই প্রফুল্ল করে তোলে। এভাবেই কিছু দূর এগুলেই মৈনম বাজার, আর এই মৈনম বাজারেই রয়েছে দুইশো বছরের প্রাচীন মাটির এই বাড়িটি। বন্ধুরা, নওগাঁর সেই ঐতিহাসিক বাড়িতে আমরা এসেছি, মান্দার মৈনম গ্রামে এই দুইশো বছরের প্রাচীন বাড়িটি। এই সেই বাড়ির প্রধান ফটক, যে ফটকটি কিন্তু সুন্দর করে নতুন আঙ্গিকে সাজানো হয়েছে। বাড়ির এই মুহূর্তে এই কাজগুলি পরে করেছে, একটা আলাদাভাবে সিঁড়ি, দোতলায় ওঠার সিঁড়ি এটাই। আমরা এই সিঁড়িটি বেয়ে আপনাদের একটু দেখাই। দোতলার এগুলি পরে করেছে, এগুলি আমরা দেখছিলাম যে কিছুটা পরের ধাপে এই কাজগুলি করেছে। সংরক্ষণের জন্য, দেখাভাল করার জন্য অনেকেই রয়েছেন। বাড়ির এটা দোতলার রুম, দোতলার রুম যে সাজগোজ করে রাখা হয়েছে। স্বাভাবিকভাবে একটা সুন্দরের যতগুলো ধাপ আছে বিষয়গুলিকে সুন্দর করে সাজানোর ফলে আরও নান্দনিকতা প্রকাশ পেয়েছে। নিচের এটি কিন্তু নিচেরটা মাটি, নিচের এটি মাটি এবং খুব এর উপর পলেস্টারা বা সিমেন্টের পলেস্তারা দিয়ে সাজানো হয়েছে। আমরা একটু এই ঘরের এই দোতলার এই রুমটিকে একটু দেখি। এটি দোতলার একটি রুম, অত্যন্ত মানে রাজকীয় কায়দায় সাজানো হয়েছে, খুবই চমৎকার। এবং বাড়িটি যেভাবে উপস্থাপন করা হয়েছে, মাটির বাড়ি এটা বলার কোনো সুযোগ নেই, কিন্তু তারপরেও এটার ইতিহাসটা কিন্তু অত্যন্ত প্রাচীন। দুইশো বছরের আগে এখানে এই বাড়িটি একদম করেছিলেন। সেই বাড়িতেই পরবর্তী প্রলেপ বিভিন্ন ধরনের সংযোজন করার ফলে তার রূপ বৈচিত্র্য কিন্তু ভিন্নভাবে প্রকাশ পেয়েছে। এবং এখানকার সাবেক সাংসদ সুলতান গামা ভাই, তিনি তার সন্তানরা এই বাড়িটি এখন দেখভাল করছেন, তারা এখানে থাকেন। সুন্দর করে একদম ইন্টেরিয়র করে সাজানো হয়েছে, খুবই মানে মাটির বাড়ি এটি কিন্তু বলার আর সুযোগ নেই। নতুন করে এই কাজগুলি এগুলি উনি বলছেন ওনার ছেলের বিয়ে দেওয়ার জন্য পরের ধাপে এই কাজগুলি করেছেন। আমরা একটু আরেকটু ভিতরে এই পাশের একটু চিত্রগুলি দেখাই। এটি একটি রুম, এই সাইডে মনে হয় কাঁচের ইয়া নেই। এগুলি পরে সুন্দর করে কাজ করার কারণে সুন্দরভাবে একটা নান্দনিকতা প্রকাশ পেয়েছে। আচ্ছা, এই যে বাইরে রেডি বাহারি ফুলের ছাপ দেওয়া হয়েছে। এই ছাপের মধ্য দিয়ে এই নিচেরটা কিন্তু মাটি, তার উপরে প্রলেপ দিয়েছে। প্রলেপ দেওয়ার কারণে সুন্দর যে টেকসই প্রক্রিয়াটা এটি কিন্তু অনেক গাঢ় হয়েছে। এবং উপরে এই টিনের চালাগুলি পরবর্তী ধাপে সংরক্ষণ করা আছে। কাঠের এটি, এটাও অনেক প্রাচীন পুরানো আমলের। সব মিলে মাটির বাড়িকে নতুন মোড়ক দেওয়ার ফলে নতুনভাবে আলোকসজ্জা, নতুনভাবে তার দৃষ্টিনন্দন প্রকাশ পেয়েছে। এটি আমরা এই মুহূর্তে রয়েছি দোতলায়। আমরা এরপর একটু নিচের তালার যে কাঠামোটি সেটা একটু দেখব। আসুন না, এই সিঁড়ি পরের ধাপে মানে দোতলার সঙ্গে একটা সংযোগ সিঁড়ি দেওয়ার ফলে এই সিঁড়িটি তৈরি করা হয়েছে এবং সুন্দর আসলে ঢেলে সাজানো হয়েছে। ঢেলে সাজানোর ফলেই এই বিকশিতভাবে সুন্দর মুহূর্ত ফুটে উঠেছে। নিচতলার পুরো ফটক এটি বাইরের যে অঙ্গসজ্জা দেখলে কিন্তু এক ধরনের চোখে দারুণ এক নান্দনিকতা, মনোমুগ্ধকর চিত্র এখানে ভেসে উঠছে। এত মানে নতুন করে এটা গত ছয় সাত মাস আগে বাড়িটিকে আলাদাভাবে এই কাজগুলি করার কারণে তার চিত্রের যে প্রকাশ, কারুকাজ, এইটা কিন্তু ফুটে উঠেছে এবং আরও বেশি নান্দনিকতা, আরও বেশি দৃষ্টিনন্দন হয়ে উঠেছে। এই মুহূর্তে আমরা একটু ভিতরের চিত্রগুলি একটু দেখাই আপনাদের। এটি বাড়ির অপোজিটের প্রধান এই দিক থেকে, মানে বাড়িতে দুই দিক থেকে কিন্তু ইন হওয়া যায়। একটি রাজকীয় বাড়ি, রাজবাড়ি। রাজবাড়িতে এলেই গা ছমছম করে ওঠে। প্রাচীনকালের সেই নিদর্শন সত্যি অসাধারণ। এই রাজবাড়ি নতুন মোড়কে নতুনভাবে ঢেলে সাজানো হয়েছে। এই বাড়িটি এখন দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসছেন। নিজেকেও এই বাড়ির সম্মুখ ভাগে যখন থাকছে একটা আলাদা জৌলস, আলাদা একটা ঐতিহ্য নিজের কাছে ফুটে উঠছে।
এই পুরাতন স্থাপনা দেখে খুবই ভালো লাগলো যে এত সুন্দর একটা স্থাপনা এখানে আজ থেকে দুশো বছর আগে একটা মাটির ঘর এভাবে সংরক্ষণ করছে এবং সেটার যে কারুকাজ অত্যন্ত দৃষ্টিনন্দন। এটা মানে ব্যাপকভাবে প্রচার প্রচারণার মাধ্যমে এই প্রজন্মেরকে জানানো দরকার যে আমাদের আগের প্রজন্ম কতটা রুচিশীল ছিলেন, তারা এত সুন্দর মাটির তৈরি বাড়িঘর তৈরি করছেন। এবং এবং বাংলাদেশের অধিকাংশ গ্রামগঞ্জে কিন্তু মাটির বাড়িঘরই ছিল। সভ্যতার ছোঁয়ায় আস্তে আস্তে সেটা বিলীন হয়ে গেছে। আমাদের এই প্রজন্ম, এই জেন জেনারেশন জানে না যে মাটির ঘর হতে পারে। ঠিক আছে,
এখানে কি কি আপনার দৃষ্টিতে মানে পড়লো বা দেখলেন?
এটা আমার বিশেষ করে লাগলো যে ভালো লাগলো যেখানে যে কারুকাজগুলো এবং রুমগুলো এত সুন্দর করে তৈরি করা, আর আশেপাশে বাড়ির আউটসাইড যে নকশাগুলো খুবই দৃষ্টিনন্দন, খুবই সুন্দর, মানে একটা ব্যতিক্রম বলা যায়।
অত্যন্ত নান্দনিক আদলে গড়ে তোলা এই মাটির বাড়ির বয়স প্রায় আড়াইশো বছর। বলা হচ্ছে আঠারোশো তেইশ সালে তৎকালীন পাল বংশের এক ব্যক্তির নিকট থেকে এই মাটির বাড়িটি বরদা প্রসাদ রায় এবং সরদা প্রসাদ রায় নামের দুইজন কিনেছিলেন। পরবর্তীতে জমিদারি কার্য পরিচালনা করতেন এই মাটির বাড়িতেই। দীর্ঘ সময়ে এই মাটির বাড়ি এই এলাকার শাসন ব্যবস্থার এক অনন্য নিদর্শন। পরবর্তীতে আশকার ইবনে শান্ত নামের এক ব্যক্তি এই বাড়িকে নতুন মোড়ক দিয়ে ঢেলে সাজিয়েছেন। অনন্য এক নিদর্শন হয়ে বর্তমানে পর্যটনের এক দর্শনীয় স্পট হিসাবে গড়ে উঠেছে।
দেখতে আসছি এমপি সাহেবের বাড়ি, এবং খুবই সুন্দর কারুকার্যগুলো এত সুন্দর দেখার মতো, এবং প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা হচ্ছে রুম একবারে সেই পুরানো আড়াইশো বছর পুরানো হচ্ছে রুমের মতোই, দরজা জানলা সব আগের দরজা, আগে আগের আমলের সেই দরজা জানলাই আছে এবং ওই রকমই, আর তাতে কিছু কারুকাজ করা আছে, খুবই সুন্দর সুদর্শন দেখার মতো একটা জায়গা।
সুন্দর করে সাজাইতে পারে।
হ্যাঁ, সুন্দর করে পরে সাজাইছে এবং দর্শনীয় একটা স্থান করে দিছে দেখার মতো।
হ্যাঁ।